আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো এই দেখেন বাইরে রাত হয়ে গেছে, তো আমরা রাতের বেলা এখন যাব রস আনতে, শীতের দিনের খেজুরের রস, কাঁচা খেজুরের রস। তো এখন সবাই রেডি হয়ে গেছি, এখন বাইরে বের হব। আজকে আমরা এই কলসিটা ভরে রস আনবো, খাবো, আবার কলসি দিয়ে রস দিয়ে মিঠাই বানাবো। তো আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সব সময় আমার সাথে এভাবেই পাশে থাকবেন। তো আমরা সবাই এখন বের হয়ে যাব, দেখা হচ্ছে আপনাদের সাথে গাছের ওইখানে। এখন আমরা এখন গাছের ওইখানে যাব। তো দেখি হেঁটে যাওয়া যায় কিনা, যদি হেঁটে যাওয়া যায় হেঁটেই যাব, নয়তো গাড়ি দিয়ে যাব। তো আজকে আমরা রাতের বেলায় রস খাবো। দেখেন একটু আগেই সন্ধ্যা হয়েছে, বেশিক্ষণ হয় নাই, সন্ধ্যার রস, রাতের রস না। তো সকালের রসের থেকে নাকি সন্ধ্যার রসটা খুব মজাদার হয়, তো সেজন্যই আমরা সন্ধ্যার রসটাই খাবো। তো মামা দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমরা এখন বের হয়ে যাব। রাতের হয়ে গেছে, সবাই মিলে এখন যাচ্ছি। কোথায় দেখি গাছ, এই যে আমার মেয়ে মামার সাথে, আমার ভাই দেখেন কত বড় কলসি নিয়ে বের হয়েছে। অবশ্য আমরা এই পুরো কলসি ভরেই আজকে রস আনবো। এই যে আমার হাজব্যান্ড, যাচ্ছি আমরা এখন। আমার ছোট মেয়ে তার নানা ভাইয়ের কোলের সামনে চলে যাচ্ছে। তো দেখা হচ্ছে গাছের নিচে। তো আমরা গাছের নিচে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত রসওয়ালা নাকি এই মাত্রই রস নিয়ে আমাদের বাড়িতে চলে আসছে। তা আমরা এক রাস্তা দিয়ে আসছি, উনি অন্য রাস্তা দিয়ে ঘুরে বাড়িতে চলে গেছে। তা এখন আমরা আবার হেঁটে বাড়িতে যাচ্ছি। তো দেখি বাড়িতে গিয়ে কীরকম রস নিয়ে আসছে। তো এই যে কলসি, খালি কলসি নিয়ে আবার চলে যাচ্ছি বাসায়। দেখি এই কলসি বাসায় গেলে ভরে কিনা। তো দেখতে থাকেন। বাড়িতে চলে আসছি, দেখি আমাদের রসের কি অবস্থা। তো রস দিচ্ছে যে আঙ্কেলরা, তারা চলে আসছে।
যারা রস চিনি না এরা রস চিনি।
তো এই যে আমাদের রস, এই তো বালতিতে ঢালা হয়েছে।
এই যে মগ দে,
গেছিলাম গাছ থেকে আনতে, বাট হইলো না। তো এখন এই যে মগ দিয়ে, তো এই যে মগ ভরে আমার ভাই রস উঠাচ্ছে। সবাই এখন রস খাবো। রস দিয়ে দিল।
আমার জামাই গেছে রস খাইতে, গাছে আপনি কি এর দিকে রস
কি অবস্থা গাছ?
এই তিন চারজনে
হ্যাঁ,
না আমি খাইছি ভালোই।
ধাক্কা দিয়ে কথা শোনা পাই না।
রসের কি অবস্থা খেয়ে দেখো সিনেমনি, ঠিক আছে রস?
আর খাইবা? দাও কি জামাই।
কি অবস্থা?
টক লাগবো রস খাইছি তো আমরা রাতকে অবেলা করতে এই যে সারা বিয়ালে আসলে পরে আসলে এই রসটাই ভালো।
অবেলা রসই ভালো নাকি? কি অবস্থা রস?
আর সারা রাত বাদুরে চশমার
সকালের রসটাই বেস্ট।
তারপরে এগুলো আবার নতুন গাছ গাছ কাটছে তো বেশি দিন হয় নাই।
হুম,
তাছাড়া আরো মিষ্টি রস।
যাক আলহামদুলিল্লাহ, যতটুকু খেতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমি একটু ট্রাই করব।
না না বাবা, আরে খাও আগে।
দেখেন মামি বলেন কেমন কেমন খেয়ে বলেন মামি।
খান খান।
Thank you, ভালো লাগে,
ভালোই সুন্দরী, রসটা সুন্দর আছে।
গ্রানটা ভালো না মামা?
সুন্দর না স্বাদ।
স্বাদ
না ওই আমি তো মনে
যাই হোক,
হ্যাঁ, সুন্দর না স্বাদ?
করছি যে ময়লা টয়লা না।
কিন্তু মামা আর কদিন পরে আর একটু জামাই রাখুন যাবো না, নষ্ট হয়ে যাবো রস, একবার তাড়িয়ে যাবো বাবা।
বলো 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 কেমন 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 বলো।
তুমি আমি খাইলে খাই খাইয়া কমাও যেতে আমি খাইতে
যে দূর যা খাইতে পারেন বাইরে ফ্রিজে রাখলেও দাঁড়িয়ে যাবো।
তো অলরেডি আমরা কিন্তু অনেকটা কমে গেছে।
আচ্ছা যাক, সকালে জামাই আবার দুই তিন গ্লাস খাইতে রে হিসাবে রেখে দিয়ে
আরে না, সকাল পর্যন্ত যাবে না, এগুলো টক হয়ে যাবে।
হুম হ্যাঁ,
না টকে না।
না, টক হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়।
তো আমাদের রসের পার্টি শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন সবাই।
এখন থাক, জামাই যে মতো খাইতে খাওয়ার পর।
আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও সিনামণি, আল্লাহ হাফেজ দাও। সে আল্লাহ হাফেজ দিবে না, থাক, আমরা আল্লাহ হাফেজ দিয়ে চলে যাই।
খাওয়া শেষ হয় না কি আর।
আপনারা সবাই সুস্থ থাকবেন।